সালাম আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। Dhaka power distribution company limited D P D C এর সিকিউরিটি সুপারভাইজার এবং সিকিউরিটি গার্ডের ডিউটি টাইম এবং ছুটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি সুপারভাইজার দুজনের মূল কাজই হলো প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা। তবে সিকিউরিটি সুপারভাইজারের একটি স্পেশাল ডিউটি হলো যে এই সিকিউরিটি গার্ডের কাজকে তদারকি করা এবং সেই অনুযায়ী প্রতিষ্ঠানের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থাকবে তাকে এই বিষয়গুলো অবহিত করা। দেখুন, নিরাপত্তা সার্বক্ষণিক প্রয়োজন, দিনে রাতে ছুটির দিন মানে সব সময়। তো সেই হিসাবে এই মানে পদ দুটির ডিউটি সার্বক্ষণিক থাকতে হবে। অর্থাৎ কিভাবে, যে সপ্তাহে চব্বিশ দিন মানে চব্বিশ ঘন্টা সাত দিন, ঠিক আছে, মানে অল টাইম। এখন একজন মানুষের পক্ষে তার সার্বক্ষণিক ডিউটি করা সম্ভব নয়। অবশ্যই একজন কর্মচারীর ডিউটি টাইম হলো সরকার ঘোষিত টাইম অনুযায়ী আট ঘন্টা, নর্মালি এক দুই ঘন্টা এদিক সেদিক হয়। যদি সে এক্সট্রা ডিউটি করে সেক্ষেত্রে সে এটার জন্য বেনিফিট ওভার টাইম পায়। তো এই পদে ওভার টাইমের সুবিধা আছে। ডিউটি টাইমে যদি আসি, যে বেসিক্যালি এই পদগুলোতে শিফটিং ডিউটি হয়। নর্মাল শিফটের টাইম এভাবেই ভাগ করা হয়, কিন্তু প্রতিষ্ঠানের সাথে টাইম চেঞ্জ হয়ে আট ঘন্টা হতে পারে। যেমন ছয়টা থেকে দুপুর, সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত আট ঘন্টা হয়। এখন প্রতিষ্ঠানের কোনো কারণে দেখা যায় যে এই টাইমিংটা ভালো হচ্ছে না, নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, সেই সুবাদে এটা আটটা করে এটা বিকাল চারটা করা হতে পারে, আবার এটা চারটা থেকে এটা রাত বারোটা, এটা রাত বারোটা থেকে সকাল আটটা, এভাবে হতে পারে। নর্মাল শিফটের টাইম এটাই যে এ শিফট সকাল ছয়টা থেকে দুপুর দুইটা, বি শিফট দুপুর দুইটা থেকে রাত দশটা, সি শিফট রাত দশটা থেকে আবার পরের দিন সকাল ছয়টা, ঠিক আছে। আর জেনারেল শিফটে যদি ডিউটি হয় সেই ক্ষেত্রে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হয়ে থাকে। তো এখানে আসলে জেনারেল ডিউটির সুযোগ নেই বললেই চলে, হলেও এই সুপার সিকিউরিটি সুপারভাইজারের নর্মালি হলে হতে পারে, কিন্তু আমি যতদূর জানি যে এইবার শিফটিং ডিউটি হবে, ঠিক আছে। যদি দেখা যায় যে এই সিকিউরিটি সুপারভাইজারের পদ আছে একটি, সেই ক্ষেত্রে উনি জেনারেল হিসাবে ডিউটি পালন করে বাকি শিফটের যে কে কোন সময় ডিউটি করছে সেটা তদারকিতে থাকতে পারেন, ঠিক আছে। কিন্তু সিকিউরিটি গার্ডের ডিউটি করতে হবে শিফটিং অনুসারে। পর্যাপ্ত লোক যদি থাকে তাহলে আপনি এই রেস্ট টাইম বা অফ ডে সপ্তাহে একদিন পাবেন। আর যদি পর্যাপ্ত লোক না থাকে আপনার সাত দিনই ডিউটি করতে হবে, একদিন রেস্টের জন্য এক্সট্রা ওভার টাইম পাবেন। প্লাস হলো বাকি যে বন্ধের দিনগুলোতে যদি শুক্র শনি বন্ধ থাকে তাহলে সপ্তাহে দেখা যায় আট দিন, এবং বিভিন্ন সরকারি দিন ছুটি বুক না করতে পারলে এই সরকারি ছুটিগুলোর কারণে আপনি ওভার টাইম পাবেন, ঠিক আছে। এখানে টেনশনের কোনো কারণ নেই। কিন্তু মানুষ তো, তারপরে তো ছুটি ছাটার দরকার আছে, বিভিন্ন চিকিৎসা বা মৌলিক বিভিন্ন চাহিদার কারণে ছুটির প্রয়োজন হতে পারে, সেটা নিজেরা নিজেরা মিউচুয়াল করে নেওয়া যায়, বা দায়িত্বে যে থাকবেন ওনার সাথে কথা বলে এটা মিউচুয়াল করে নেওয়া যায়। যে লোক আছে তিনজন, তিনটা শিফটই পরিচালিত হয়, ছুটির সুযোগ নেই। কাউকে আপনি তিন দিন ডিউটি করতে বললেন, টানা একটু কষ্ট করে করলো, আপনি আবার তার ডিউটি পরে করে দিলেন, এভাবে ম্যানেজ করে করা যায়। এগুলো আসলে অত বলার প্রয়োজন হয় না। আর এই যে ছুটির বিষয়, এখানে কিন্তু মূলত আলোচনা হয়ে গেল। তারপরে একটু বলি যে ছুটির বিষয়টা হলো, যেহেতু আপনি সরকার ঘোষিত বিশটি ক্যাজুয়াল লিভ আপনার জন্য বরাদ্দ আছে, আপনি প্রয়োজনের তাগিদে মৌলিক চাহিদার ভিত্তিতে আপনি এই বিশটি ছুটি যদিও সবগুলো কাটানো সম্ভব না হয়, তারপরে প্রয়োজনের তাগিদে আপনি ম্যানেজ করে ছুটি কাটাতে পারবেন, ঠিক আছে। আর সরকারি বিভিন্ন ছুটি ছাটাতে আসলে ওইভাবে এই ছুটিগুলো কাটানো যায় না এই পদের চাকরিতে। তো তারপরে ওই যে পর্যাপ্ত লোক থাকলে বললাম যে একদিন রেস্ট পাবেন সপ্তাহে, আর রেস্ট না পেলেও সেটার জন্য মানে ফিনান্সিয়াল বেনিফিট পাবেন। আর যদি খুব সমস্যা হয় সেটা অবশ্যই ম্যানেজ হয়, টেনশনের কিছু কারণ নেই, কারণ স্যালারি যেহেতু হাই একটু ডেডিকেটেড তো হওয়া লাগবেই, আর যেহেতু জরুরি ডিপার্টমেন্ট, ঠিক আছে। এইসব প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে নিজেকে একটু ডেডিকেটেড হয়ে চাকরি করতে হয়। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।